Hello and welcome guys. তো আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। তোমরা এখনও মাইক চলছে, আমার ভয়েস ওভারে তোমরা শুনতে পাচ্ছ। তো আমি প্রথমে তো ব্যানার ধরেছিলাম, ধরে যাচ্ছি, তোমরা আগে ভিডিওতে দেখতে পাবে। আর লাস্টে আসার সময় হচ্ছে আমি নাচার ওখানে ঢুকে গেছিলাম। আর আমার মা যে ভিডিও করবে নাচারগুলো, ঠিক আছে, আমার মা করতেই পারেনি, কারণ নাচার গ্যাংয়ের বাইরে থেকে ভিডিও করা একদম সম্ভবই হয়নি, কারণ প্রচুর মানে ভিড়ের মধ্যে আমি নাচছিলাম। তো ওই জন্য তো ভিডিও করা সম্ভব হয়নি। তো যাওয়ার ভিডিওটাই আমার কাছে আছে, এই র্যালি করে যখন যাচ্ছিলাম। তো তোমরা এই ভিডিওটাই দেখো, ঠিক আছে, আমরা কেমন মজা করে গেছি। আর এই র্যালিটা প্রচুর বড়, ঠিক আছে, আমাদের পুরো পাড়ায় শীতলা পুজো। আমি আর আমার একটা বান্ধবী ব্যানার ধরেছিলাম। এই দেখো, আমি এই মাত্র বেরোলাম, এবার যাচ্ছি আমি পুজো মণ্ডপের ওইদিকে। আর এই দেখো পিছনে মাও আছে কিন্তু, ঠিক আছে। তো এবার যাই, গিয়ে ওখানে তোমাদের সঙ্গে দেখা করবো। আর আমাকে কেমন লাগছে বলো, তাড়াতাড়ি বলো আমাকে কেমন লাগছে। গাইস, তোমরা কি এই জায়গাটা চিনতে পারছো? এটা কোথায় বলো? কেউ গেস করতে পারলে? এটা হচ্ছে উলুবেড়িয়ার ভাইরাল ব্রিজ। তো হ্যাঁ, আর এটা আমাদের স্কুল, তোমরা তো জানোই। আর এই ভাইরাল ব্রিজ দিয়েই আমরা যাচ্ছি, মানে ভাবছো মানে ক্যা বাত, আমরা এখন ব্রিজেতেই আছি, ব্রিজ দিয়েই গেছিলো আমাদের র্যালিটা।
তো এবার দেখো আমরা আস্তে আস্তে কালীবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আর একটু পরে কালীবাড়ি পৌঁছে যাব। দেখো কেমন লাগে। আর এখানে দেখো আমাদের ব্যান্ড পার্টিগুলো কেমন বাজাচ্ছে, পুরো নেচে নেচে এরকম করে বাজাতে বাজাতে গেছে। আর আমরা আসার সময়ও প্রচুর নেচেছি, ঠিক আছে, কিন্তু আমি ভিডিও কিচ্ছু নিতে পারিনি। এই দেখো এই রাজনন্দিনী প্রিয়দর্শিনী সব দোকানের আন্টিরাও আমাদের দিকে তাকিয়েছিল, দেখছিল। তারপর এ দেখো এদিকে করুণা কল্পনা সব স্টোর, আমরা যাচ্ছিলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে। তো কালীবাড়ির দিকে চলো যাই, সবাই দেখছিল আমাদের দিকে, দেখো দেখছো। এই দেখো গাইস ঢুকে গেলাম আমরা উলুবেড়িয়া কালীবাড়ির ভিতরে। তো আস্তে আস্তে যাচ্ছি ভিতর দিকে। আর দেখো এটা হচ্ছে মায়ের মন্দির, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে? আমি দেখাচ্ছি, একদিন দিনের বেলা এসে ভালো করে দেখাবো। আর এই দেখো এখানটা আমাদের র্যালিটা শেষ হলো, এরপর জল নিয়ে আবার র্যালি করেই যাব। গাইস কে কে এই জায়গাটা চিনতে পারছো বলো? হ্যাঁ, এটা সেই ভাইরাল মানে পার্কটা যেটা হচ্ছে, এখনো ওপেন হয়নি।
এই তো দেখো, সারাদিন বাচ্চাটাকে রোদে বসিয়ে পড়ায়।
তো আমি ব্রিজের ওপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো এই পুতুলটা রোদে বসে একে সারাদিন পড়ায়। দেখো গাইস আমরা কোনো জায়গা থেকে ঘরে আসলে মানে আমাদের বাড়িতে যে সিমি বলে ডগটা আছে না, সে এরকম করে, মানে দেখো দেখো কেমন করছে। তো আজকের জন্য ব্লগটা এতটাই, বা।
বাবু।